সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে মানুষের নামে পশুর নামকরণ শরীয়তের বিধান কি। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে জানতে পারবেন মানুষের নামে পশুর নামকরণ করা ইসলামী শরীয়তে জায়েজ আছে কিনা। এখন ভিডিওটি শুরু করা যাক। ঈদুল আজহা বা ঈদুল আদহা, আরবি শব্দ ঈদুল আদহা, প্রতিবর্ণীকৃত অনুবাদ ত্যাগের উৎসব। ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের দ্বিতীয় এটি। চলতি ভাষায় এই উৎসবটি কুরবানির ঈদ নামেও পরিচিত। বছর পরিক্রমায় মুসলিম উম্মার দরজায় আবারও কড়া নাড়ছে এই কুরবানির ঈদ। প্রতি বছর এই ঈদের সময় আমাদের চারপাশে বিভিন্ন পশুর নাম চাউর হয়ে ঘুরে বেড়ায়। অনেকেই শখের বশে নাম রেখে থাকেন পশু পাখির, আদর করে তাকে সেই নামে ডাকেন। আবার কেউ কেউ মানুষের নামেও পশুর নাম রাখেন। এখন প্রশ্ন হচ্ছে যে এভাবে পশুর নাম রাখা ইসলামী শরীয়তে বৈধ কিনা, এ বিষয়ে ইসলামী শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? যে কোনো পশু পাখি বা প্রাণীর নাম রাখা ইসলামী শরীয়তে বৈধ, এমনটি আমাদের প্রাণপ্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিষয়টি প্রমাণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়া ও গাধার নাম রেখেছেন। জলিলুল কদর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজবা নামের একটি উটনি ছিল। দৌড় প্রতিযোগিতায় কোনো উটই তাকে পরাজিত করতে পারত না। একবার জনৈক গ্রাম্য আরব একটি উটের পিঠে আরোহণ করে এলো এবং তাকে পেছনে ফেলে দিল। এতে মুসলমানগণ মনক্ষুণ্ণ হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার কোনো কিছুর উন্নতি স্থায়ী নয়। কোনো কিছু উন্নত হলে কখনো আল্লাহ তাকে অবনত করে দেন। দলিল সহিহ বুখারী শরীফ হাদিস নং দুই হাজার আটশত বাহাত্তর। ইমাম বগবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, উল্লিখিত হাদিস থেকে প্রমাণিত হয় পশু পাখির নাম রাখা বৈধ এবং আরবদের অভ্যাস ছিল তারা বিভিন্ন প্রাণী ও যুদ্ধের সরঞ্জামের নাম রাখত, যা দ্বারা সবার কাছে পরিচিত ছিল। দলিল শরহুস সুন্নাহ অষ্টম খণ্ড দুইশত বাইশ পৃষ্ঠা। মানুষের নামে পশুর নামকরণ করার বিধান। পশু পাখির নাম রাখা বৈধ, কিন্তু মানুষের নামে কোনো পশুর নাম রাখা বৈধ নয়। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সম্মানিত করেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ আদম সন্তানকে মর্যাদা দান করেছি। আমি তাদেরকে স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদেরকে উত্তম জীবনোপকরণ প্রদান করেছি এবং তাদেরকে অনেক সৃষ্ট বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। দলিল পবিত্র কোরআন শরীফের সূরা ইসরা আয়াত নং সত্তর। পবিত্র কোরআনুল কারীমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, কোন সম্প্রদায় যেন অপর কোন সম্প্রদায়কে বিদ্রূপ না করে, হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়ে উত্তম। আর কোন নারীও যেন অন্য নারীকে বিদ্রূপ না করে, হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়ে উত্তম। আর তোমরা একে অপরের নিন্দা করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমান আনার পর মন্দ নামে ডাকা গর্হিত কাজ। যারা এ ধরনের আচরণ থেকে নিবৃত্ত না হয় তারা জালিম। দলিল পবিত্র কোরআন শরীফের সূরা হুজরাত আয়াত নং এগারো। তাই মানুষের নামে কোনো পশুর নাম রাখা মানুষকে এক ধরনের তাচ্ছিল্য করার শামিল। এমন একটি প্রশ্ন করা হয়েছিল আজহার বিশ্ববিদ্যালয়ের শায়েখ ডক্টর আহমদ তালেবের কাছে। জবাবে তিনি বলেছেন, মানুষের নামে কোনো প্রাণীর নাম রাখা বৈধ নয়, কারণ এর দ্বারা মানব জাতির সম্মানহানি হয়। মানুষের নামে পশুর নাম রেখে প্রকারান্তে মানুষের নামকে অপমান করা হয়। তাই এক্ষেত্রে আমাদের সতর্ক থাকা উচিত। মূল কথা হলো, পশু পাখির নাম রাখা বৈধ, কিন্তু মানুষের জন্য ব্যবহৃত নামে সেগুলোর নামকরণ করা যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টি আমাদের অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন।